হরেকৃষ্ণ, তোমাদের সকলকে স্বাগত এই সনাতনী চ্যানেলে। যে কোনো সৎকর্মের সঙ্গে হরিনামের কোনো তুলনা বা সমতা বিধান করা উচিত নয়, কারণ প্রতিটি সৎকর্মের একটা ক্ষুদ্র ফল নির্দিষ্ট আছে, কিন্তু তা নামের সমতুল্য তো নয়। উপরন্তু নামের ঊর্ধ্বে কিছুই হতে পারে না। শাস্ত্রে বলা হয়েছে, এক কৃষ্ণ নাম শত অশ্বমেধ সম, যে কহে সে মহাপাপী দণ্ডে তারে যম। 100 অশ্বমেধ যজ্ঞ ও এক কৃষ্ণ নামের সমান কখনোই হতে পারে না, কারণ শাস্ত্রে যেসব শুভকর্মের উল্লেখ আছে, যেমন যজ্ঞব্রত, দান ইত্যাদি, সবই জড়ধর্ম, এগুলো প্রকৃত। অন্যদিকে শ্রী ভগবান নাম অপ্রাকৃত চিন্ময় সব কিছুর ঊর্ধ্বে। এই কারণে শ্রীনামের সঙ্গে অন্যান্য সৎকর্মের তুলনা করা, সামঞ্জস্য বিধান করা নাম অপরাধ বলে গণ্য করা হয়। যাদের নামের প্রতি শ্রদ্ধা জন্মায়নি তারা নাম সংকীর্তন তো দূরের কথা, নাম সংকীর্তন শ্রবণের প্রতিও তাদের চরম অনীহা। এরূপ শ্রদ্ধাবিহীন ব্যক্তিকে ধর্মোপদেশ দান করা তো অপরাধী। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় শিষ্য অর্জুনকে বলেছিলেন, ইদং তে নাত পক্ষায় না ভক্তায় কদাচন ন চাশুশ্রূষবে বাচ্যং ন চ মাং যোহভ্যসিয়তি। অর্থাৎ যে ব্যক্তি তপস্যা করে না বা ধর্মানুষ্ঠান করে না, যে অভক্ত, যে শুনবারও ইচ্ছে রাখে না এবং আমার নিন্দা করে, এরূপ ব্যক্তিকে তুমি গীতাশাস্ত্র বলবে না। হরিনাম সংকীর্তনের মহিমা এবং এদের অচিন্ত্য প্রভাব সম্বন্ধে বিশ্বাস না করা, শ্রদ্ধা না করা, নাম মাহাত্ম্য যাদের কাছে অতিরঞ্জিত মনে হয়, তারা এরূপ জগতের অভিজ্ঞতার সঙ্গে শ্রীনামকে একাসনে বসিয়ে নানাবিধ যুক্তিতর্কের অবতারণা করতে থাকে। কিন্তু সাধন পথে অগ্রসর হয়ে আমাদের বুদ্ধি, বিবেচনা শক্তি, চেতনা শক্তি, চিন্তা শক্তি প্রকৃতি যখন অপ্রাকৃতিক অবস্থায় পৌঁছায়, তখনই আমরা অপ্রাকৃতিক নামের মহিমা আস্বাদন করতে পারি। সুতরাং প্রকৃত বিচার বুদ্ধি তারা শ্রীনামের মহিমাকে লঘু বা ক্ষুণ্ণ করার প্রচেষ্টাই অন্যতম নামাপরাধ। এছাড়াও শ্রী মহাপ্রভুর যে উপদেশ আছে, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। অর্থাৎ যিনি তৃণ বা ঘাসের থেকেও নিজেকে ক্ষুদ্র বা হীন মনে করেন, তিনি বৃক্ষ বা গাছের মতো সহিষ্ণু। যিনি নিজের কোনো সম্মানের প্রত্যাশা করেন না।
উপরন্তু অন্যান্য সকলকে সর্বদা সম্মান করে থাকে এরূপ চেতনায় হরিনাম কীর্তন করলে সাধক নামের ফল লাভ করে। অর্থাৎ নামের সর্বক্ষেত্রে আমি ও আমার এই দেহাত্মবোধযুক্ত ভাব পরিত্যাগ করে শ্রী হরিনামে অনুরাগ প্রদর্শন করা উচিত। আমিত্বযুক্ত অভিমান ত্যাগ করতে না পারলে কখনোই শ্রীরামে প্রীতি জন্মায় না। ফলস্বরূপ যা প্রাপ্তি ঘটে তাকেই বলে নামাপরাধ।